আজকের এই ভিডিওতে আমি ত্রিভুজের প্রকৃতি নির্ণয় নিয়ে আলোচনা করব। তো ত্রিভুজের প্রকৃতি আসলে কি, জিনিসটা আসলে কি, মানে ত্রিভুজ কিন্তু কয়েকভাবে আমরা প্রকারভেদ করতে পারি। বাহুভেদে ত্রিভুজ একরকম, কোণ ভেদে ত্রিভুজ আরেক রকম। তো যদি আমাকে কয়েকটা বাহু দিয়ে বলে এটা বাহু ভেদে কি ধরনের ত্রিভুজ, আমরা খুব ইজিলি বলে ফেলতে পারবো। আবার যদি কোণের মান দিয়ে বলে এটা কোণ ভেদে কি ধরনের ত্রিভুজ, আমরা বলে ফেলতে পারবো। কিন্তু যদি বাহুর মান দিয়ে বলে যে এটা কোন ভেদে কি ধরনের ত্রিভুজ, তখন আমাদের একটু সমস্যা হয়। তো ওই সমস্যাটা সমাধান করার জন্যই আজকের এই ভিডিওটা। তো আমরা সরাসরি দেখি, এইখানে এই যে তিনটা বাহু বিশিষ্ট একটা ত্রিভুজের ক্ষেত্রে যদি আমরা এই যে C square equal to A square plus B square হয়, তখন এই ত্রিভুজটা হবে কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। আর যদি সি স্কোয়ারের মানটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের চেয়ে বড় হয়, তখন এটা বড় কোণী মানে স্থূলকোণী ত্রিভুজ। আর যদি সি স্কোয়ারের মানটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের চেয়ে ছোট হয়, তখন সেটা হবে ছোট কোণী বা সূক্ষ্মকোণী ত্রিভুজ। আর এই ক্ষেত্রে আরেকটা জিনিস মনে রাখতে হবে, যেই তিনটা বাহুর মান দেওয়া থাকবে ওই তিনটা বাহুর মধ্যে সবচেয়ে বড় মানটা হবে সি এর মান, অর্থাৎ সেটা হবে অতিভুজ। আমরা জানি ত্রিভুজের অতিভুজের মান সবসময় বড় হয়। তো এই সিস্টেমটা ফলো করলে আমরা বাহু দেওয়া থাকলেও কোন ভেদে কি ধরনের ত্রিভুজ হবে সেটা আমরা বের করে ফেলতে পারবো। তো এখন আমরা একটা উদাহরণ দেখব। তো উদাহরণ হিসেবে আমরা একটা প্রশ্ন দেখতে পাচ্ছি, থ্রি ফোর ফাইভ বাহু বিশিষ্ট ত্রিভুজটি কোন ভেদে কি ধরনের ত্রিভুজ। যদি এখানে বলা হয়তো থ্রি ফোর ফাইভ বাহু বিশিষ্ট ত্রিভুজটি বাহু ভেদে কি ধরনের ত্রিভুজ, তখন কিন্তু আমরা খুব ইজিলি বলে ফেলতে পারতাম, কারণ এখানে তিনটা বাহুই অসমান, তার মানে এটা বিষমবাহু ত্রিভুজ। কিন্তু এখানে বলা হয়েছে কোন ভেদে কি ধরনের ত্রিভুজ। তো এটা বোঝার জন্য আমাদের ওই যে সূত্র অনুযায়ী আমরা এ বি সি ধরে নিলাম, সি এর মানটা যথারীতি আমাদেরকে বড় ধরতে হবে, আমরা বড় মানটাই নিলাম সি এর মান। তো আমরা এখন এ স্কোয়ার করলে আমরা পাচ্ছি নাইন, বি স্কোয়ার করলে আমরা পাচ্ছি সিক্সটিন। তো A square plus B square আমরা পাচ্ছি কত? Twenty five. আর সি স্কোয়ার করলে আমরা পাচ্ছি কত? Twenty five. তো আমরা এখানে দেখতে পাচ্ছি সি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে A square plus B square. তো যেহেতু C square equal to A square plus B square, তো আমরা বলতে পারি কি এটা কি ধরনের ত্রিভুজ? এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। আচ্ছা, তো আমরা আরেকটা উদাহরণ দেখলে এটা দেখতে পারি যে চার পাঁচ এবং আট বাহু বিশিষ্ট ত্রিভুজটা কোন ভেদে কি ধরনের ত্রিভুজ। তো আমরা সূত্র অনুযায়ী আমরা এ এর মান ধরে নিলাম ফোর, বি এর মান ফাইভ আর সি এর মান বড়টা এইট ধরে নিলাম। এ স্কোয়ার করলে ষোলো, বি স্কোয়ার করলে পঁচিশ আর সি স্কোয়ার করলে চৌষট্টি। তো এখন আমরা A square plus B square করে দেখলাম এখানে আমরা পাচ্ছি একচল্লিশ আর সি স্কোয়ারের মান পাচ্ছি চৌষট্টি। তো আমরা দেখতেই পাচ্ছি সি স্কোয়ারটা হচ্ছে কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের চেয়ে বড়। তো বড় হলে আমি কি বলছি? বড় কোণী অর্থাৎ স্থূলকোণী ত্রিভুজ। তো এটা এই যে চার পাঁচ আট বাহু দিয়ে যদি আমরা একটা ত্রিভুজ অঙ্কন করি সেটা কি ত্রিভুজ হবে? সেটা হবে স্থূলকোণী ত্রিভুজ। তো এই এই প্রশ্নগুলো কিন্তু এমসিকিউ পরীক্ষাতে প্রায় আসে। তো তখন আমরা কিভাবে করি অন্যরা আমি জানি না, তবে এই সিস্টেমটা যদি ফলো করি আমরা আসলে প্রশ্ন দেখে আনসারটা করে ফেলতে পারবো। তো এই এই ভিডিওটা আজকে এই পর্যন্ত।
আপনাদের এরপরও যদি কোনো রকম প্রশ্ন বা বুঝতে অসুবিধা হয় তখন আপনারা আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।